হুম, এই গাড়িতে আমরা লঙ্কা তুলে নিয়ে যাবো। হ্যাঁ, তোমার গাড়িতে লঙ্কা তুলবে? এখানে রাখবো? হ্যাঁ পিকু, আরো তুলবো? পাকা পাকা লঙ্কা তুল, না হলে গাল দিবে দাদু। এই পাকা লঙ্কাগুলো আমরা গাড়িতে করে লোড করে নিয়ে যাবো। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ওরকম ওরকম করে নিয়ে যাবো। হ্যাঁ, আর কোথায় পাকা লঙ্কা আছে বাবা? ওই দেখো আমার বাবা জল দিচ্ছে, ওটা আমার বাবা। চলো আমরা গাড়ি নিয়ে চলো, পাকা লঙ্কা কোথায় আছে দেখি। এসো, কাঁটা আছে দেখবে, গাছে গাছে পা দেবে নি। হ্যাঁ হুম, এটা তুলো, পাকাটা তুলো। এই হ্যাঁ হুম, যাও, আস্তে আস্তে যাবে, গাছ ভাঙবে নি। হ্যাঁ, কাঁটাটা জুড়ে গেছে রে আমার পায়ে। দাঁড়া পিকু, কাঁটা লাগছে এখানে। গাছ গাছে পা দিবে নি। হ্যাঁ পিকু, আর কোথায় পাকা লঙ্কা আছে দেখো। হ্যাঁ আচ্ছা চলো, গাছে পা দিবি নি, গাছে পা দিবি নি, চলো। এখানে থাক গাড়িটা। হ্যাঁ চল, গাড়িটা থাক, গাড়ি নিবে নি, গাড়ি আছে, ফোন আছে। ওখানে না, ওখানে না, ওইদিকে যাও। না ওইদিকে না, আসো। হুম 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 হুম।
যা যা যা, বন্ধ করবি যা, আমি যাচ্ছি। এনে পিকু আছে,
বন্ধ হলে যাবো না, এই যে বন্ধ করে এই যে আছে দেবো গোটা এটা দিয়ে রেখে দেবো।
যা বন্ধ করবি যা।
দেখো আর কাছে কি
না ভাঙবে না, যা যা জ্বলতে যা, বন্ধ করবে। ওদের লাগবে না, লাগবে, ফোনটা আছে হয় কিন্তু। এই তুই কি করছিস? জল দিচ্ছ? ইস, হ্যাঁ চলো ঘরে চলো, উঠে আসো উঠে আসো। মা কোথায় গেল দেখো, মা চলে গেল কোথায়? হ্যাঁ উঠো, হয়েছে? হয়নি, বন্ধ হয়নি? ফড়িং বন্ধ হয়ে গেছে, চলো। পিকু দাদা সেইখানে আছে, চলো। ওঠো, বন্ধ হয়ে গেছে, ওঠো। চ, রাখ ওটা, রাখ ওটা, রাখো। হ্যাঁ আর বাড়াবে নি, চলো চলো চলো। না বাড়াবে নি, চলো। আর নাই, চ। হুম চলো, আস্তে আস্তে চলো, আস্তে। কফি হয়নি এখনো, কফি একটাও কফি হয়নি। ধনে পাতা। হুম গাড়িটা পিকু দাদার, ওটা নিবে না। হ্যাঁ চলো বাইরে চলো, বাইরে চলো। ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও।
এই দেখো কি সুন্দর ফুল ফুটেছে। হুম হুম, কে কে আছো কমেন্ট করছো না কেন তোমরা? যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। হুম।
ভাই। হ্যাঁ, বন্ধ বন্ধ হয়ে গেছে, ওর কারেন্ট গেছে, কয়েকটা বিটানি ঘর যাবি? হুম হুম, এটা কোথায় দে, রেখে দে।
আমার বাড়ির ফোনটা আসছে, আমি আসছি। ফোনটা আসছে, তুমি ফোনটা কাটবে লাগবি না। হুম হুম তো আমার কিছু হুম আর বিয়ে খাচ্ছি। এই থাক, এখানে থাক। হ্যাঁ, ঘরে না, আমি আসবো।
নাহলে ঘর যা।
ফোন আছে আমার।
ফোনটা
হ্যাঁ, আমি
চালু আছে নাকি?
হ্যাঁ, চালু আছে। পশু পাখি দেখা।
ভাই হ্যাঁ আসুন আসুন আসুন।
কে কে আছো কম করে নিও। আয় এদিকে আসো। হ্যাঁ লঙ্কাগুলো তুলো, আসো এদিকে আসো, ভাইয়ের সাথে আসো। এই কাঁটা আছে দেখে আসো। হ্যাঁ আর পাইপ খুলবি বললে যে। এই আয়ুষ আয় এখানে আয়। থাক থাক, লেগে গেছে, একটু লেগে গেছে। এসো এখানে এসো, লঙ্কা তুলবো, আসো। লঙ্কা তুলবে না? ওইখানে আছে একটু। হুম, লঙ্কা গাছ সেখানে আছে, চলো ওইদিকে চলো, ওইদিকে সোজা চলো, তুলে আনবো, চলো। আসো এখানে আসো, লঙ্কা তুল, চলো চলো চলো। এখানে না না আমি দিচ্ছি না। এই ঘর যাস না রে, হনু আছে, আয়। চল ভাই ঘর যাচ্ছে, চলো যাও, চলো পরে লঙ্কা তুলবো, চলো। হুম চলো ভাই ঘর যাচ্ছে, চলো। তুমিও যাবে, চলো গাড়ি নিয়ে চলো, তোমার গাড়ি নিয়ে চলো, কোলে যাবে। আচ্ছা গাড়িটা তো নিতে হবে। হ্যাঁ তোমার লঙ্কা পড়ে যাচ্ছে তো। না মো, এটা বন্ধ করতে হবে। এই যে এটা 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 দরজাটা তোমার বন্ধ করতে হবে।
হুম, পরে দেখাবো আবার, বলো পরে দেখাবো। হ্যাঁ বল। হুম, এটা বাঁধে না কি করে কি জানি বাবা। এটা এখানে থাক, দেখ। চলো চলো। আচ্ছা আচ্ছা, গাড়িতে চাপো, তোমাকে টানে নিয়ে যাবো। এখানে বসো, তোমাকে টানে নিয়ে আসবো। বসো এখানে বসো। হুম, না দুদিকে পা দাও, দুদিকে পা দাও। হ্যাঁ, আরেকটু পায়ে পাশে দাও, পাশে দাও। নামাও পা, নামাও। হুম, আমাদের পিকু গাড়ি চাপেছে ডাম্পার গাড়িতে। এই আয়ুষ আসো, পিকু দাদা গাড়ি চাপেছে, দেখবে আসো। তুমি গাড়িতে চেপেছো? একাই চালাও। পারে নাই? নাও তুমি টানো তো, এ নাও ধরো দাদাকে টানো। হুম, টানো টানো। পারে নাই? চালা পিকু, চালা চালাও। হুম, ওরকম ঠেলো। এই টানেছি পিকু দাদাকে। আমরা তিনজনে টানছি, দুজনে। লঙ্কা পড়েনি, থাক লঙ্কা আছে। ধরো, টানো পিকুকে, টানো। টানো। হ্যাঁ আছে আছে আছে। হ্যাঁ হুম, আর হবে নি, চল কোলে আসো, কোলে আসো। লে অত দূরে এখন নিয়ে যাবো কি করে তোমারে? তোমার গাড়ি ভেঙে যাবে। আমি কো দেখো কত দাদুদের বাড়িতে কত আম গাছ দেখেছো? তোমাদের গাড়ি খারাপ হয়ে গেছে? হুম, এবার কি হবে? ঠিক করছো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার আছে, তোমার গাড়িটা তুমি চল নিয়ে আসবো, চলো আমাদের, চলো পিকু নিয়ে আসো তোমার গাড়ি, টানে নিয়ে আসো, টানে নিয়ে আসো। হ্যাঁ লঙ্কা থাক, ভাঙবে। হ্যাঁ নেমে যাও, নেমে যাও, ভেঙে যাবে তোমার গাড়ি। মামাম দেবে নিয়ে তাহলে গাড়ি, চলো চলো বালি সাজবো, আসো ওই গাড়ি। হচ্ছে নি আর পারেনি যাতে, ভাই যাতে পেরে পারছে না। আসো টানবে, আসো আসো টানবে, আসো। দাঁড়া দাঁড়া দাঁড়া, ভাই বসবে,
না, আমি আমি পারবো।
তুমি বসবে? দুজন বসলে গাড়ি ভেঙে যাবে তো। আচ্ছা তুমি সেই তো আরেকটা গাড়িতে বসবে, চলো চলো টানো, আমি ঠেলছি, চলো ঠেলছি, চলো। যা গাড়ি চলে গেছে। এই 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 দাঁড়াও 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 দাঁড়াও, হ্যাঁ আসো আসো আসো, দাঁড়াও দাঁড়াও, পিকু ভাই কেঁদে দেবে। হুম পারছো না? হুম নামবে?
না, আমি পড়তে দাদা না।
হ্যাঁ ও পিকু দাদা নামবে? পিকু নামবে নি? আচ্ছা তোমাকে দেবো, চলো, আর তোমার গাড়িতে দেবো, চলো। আর কোলে আসো, আমার কোলে আসো।
এটা
আচ্ছা আচ্ছা চলো, তোমাকে তোমার গাড়িতে দেবো, চলো তো। আচ্ছা ওটা পিকু দাদা দিবে নি, আসো। আয়, কাঁটা আছে এখন, এখানে চলবে নি গাড়ি, খারাপ হয়ে যাবে। চলো কাঁটা আছে এখানে, চলো কোলে আসো। ওই তো কাঁটা আছে এখানে, অনেক কাঁটা আছে, দেখ পারে এই তো। টানো টানো টানো, এ গাড়িটা ভেঙে যাচ্ছে বাবু, ভেঙে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, দেখো ভেঙে যাবে। শোনো দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দাও ওকে, দাও ওকে, দাও, নিয়ে যাবো, চলো চলো। তুমি তোমার তোমার গাড়িটা বাঁধিয়ে দেবো, চলো।
না, আমি
আই দুটা ছানা ওখানে,
আমি হ্যাঁ
হুম, ওকে দিয়ে যাবো। চলো আমরা যাবো, চলো তো আমরা আরেকটা গাড়ি বের করবো, চলো। হ্যাঁ দেবো না পিকু দাদাকে, হ্যাঁ হুম, ওটা দেবো না ওকে। হ্যাঁ হ্যাঁ, এই যা, লঙ্কা তুলো, লঙ্কা তুলো, চলো চলো চলো, হ্যাঁ চলো চলো, আমি তুলে দিচ্ছি, চলো চলো সোজা চলো। না লঙ্কা পড়বে। ফুল কত ধরেছে দেখো। হ্যাঁ এই তো আরেকটা গাড়ি বের করেছে। হ্যাঁ দা দিদুনকে দিয়ে দেবে, যাও লঙ্কাগুলো, লঙ্কাগুলো দিয়ে দাও দিদুনকে। Piku good boy Pritam, hi hello, বলো কি করছো? দাও তোমার তোমার গাড়িটা নাও, তুমি তোমার গাড়িটা নাও, ওকে দিয়ে দাও ওর গাড়ি, কাঁদবে না হলে। হ্যাঁ দিয়ে দাও ওকে।
এই কোথায় যাচ্ছ? দাঁড়াও দাঁড়াও, এটা এটা বেঁধে গেছে এখানে। দাঁড়াও, উঠো উঠো, একটু এরকম করে রাখো, এরকম করে রাখো, উঠো উঠো। হুম, দাঁড়াও দাঁড়াও, বেঁধে গেছে তো, বেঁধে গেছে, এখানে বেঁধে গেছে দেখছো? এটা এখন এখানে থাক। কি কই? না, ওটা হয়ে গেছিল, কল কল হয়ে গেছিল।
Babita.
Piku Piku, এই পিকু, পিকু রে, গুড মর্নিং।